Fashion hub. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, প্রত্যেকে সুস্থ আছেন। একটা দারুণ ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে চলে এলাম আপনাদের সকলের সামনে। তো সকালবেলায় কিন্তু কাজকর্ম শুরু হয়ে গেছে, ব্রেকফাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুপুর ব্যবস্থা করা বাকি আছে। তার মাঝে যে টুকটাক কাজগুলো থাকে, কোন কোনায় কোন নোংরা হয়ে রয়েছে, কোথায় কে এলোমেলো জিনিসপত্র রেখে দিয়েছে, সেইগুলো কিন্তু ঠিকঠাক করি আমি এই গ্যাপের মাঝখানে, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ বানানোর মাঝখানের সময়টা। সব কিছু সময়কে কিন্তু আমি ছেড়ে দিতে চাই না। ও একটা দারুণ জিনিস দেখাই, দেখুন আমার বাড়ির সামনে একটা লাইট পোস্ট, ওখানে কি সুন্দর পাখির বাসা হয়েছে, কি দারুণ লাগছে, পাখিগুলো বসে আছে। সাধারণ মোবাইল ক্যামেরায় যেটুকানি পেরেছি ক্যাপচার করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু পাখির বাসাটা দারুণ। আশা করি ডিম কিছুদিন পরে আমি ওখানে দেখতে পাবোই, অপেক্ষায় রইলাম। আর যদি দেখতে পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবারে ঝটপট রান্না করি। আজকে রান্নার মেনুতে বেশি কিছু রাখিনি, যেহেতু দুপুরবেলার সময়টা আমি একটু একটা দারুণ ইন্টারেস্টিং DIY জিনিস বানাবো, সেই কারণে আমি চটজলদি কিছু রান্না করে নিচ্ছি। যেমন শাক ভাজা করে নেবো আজকে, আর হলো পটল দিয়ে আলু দিয়ে মাছের কালিয়া, রুই মাছ এনেছিল, আলু পটল দিয়ে মাছের কালিয়া, ব্যাস এই রান্না আজকে করে নেবো, আর কিছু করবো না। মিষ্টি দই তো রয়েছেই। এরপরে আমি স্নান খাওয়া করে আপনাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা, এরম ধরনের বক্স তো আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকের বক্সগুলো কিন্তু একদম সিঁড়ির নিচে পড়েছিল। অনেকের ভিডিও, যে সমস্ত ইউটিউবারদের ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে, অনেকের ভিডিওতে দেখেছি কি সুন্দর অর্গানাইজ করে নিয়েছে, আর যেগুলো কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তাও যেইভাবে সেই কাজ, আজকের দুপুরের যে সময়টা আমি পুরোপুরি দিয়ে দিলাম কিছু বানানোর জন্য। তো দেখুন বক্সের চারপাশটা কেটে নিলাম, যে ফ্ল্যাপগুলো ছিল সেগুলো একদম কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে টেপ লাগিয়ে নেবো, তারপরে বিভিন্ন যে কালারফুল পেপারগুলো আছে সেই দিয়ে ভালো করে প্যাক করে নেবো। করে নিলেই কিন্তু একটা দারুণ কালারফুল বক্স তৈরি হয়ে যাবে, যার মধ্যে কিন্তু আমি আমার হাজব্যান্ডের ক্যাবিনেটের কিছু গেঞ্জি, কিছু শর্টস ইজিলি আমি রাখতে পারি। সত্যি কথা বলছি বন্ধুরা, আমি দারুণ খুশি হয়েছি। এতটা ভালো যে হবে DIY আমি ভাবতে পারিনি, নিজের হাতে বানানো দারুণ হয়েছে। অবশ্যই দেখুন, আশা করি ভালো লাগবে। আর একটা আমি বানিয়েছি, মেকআপগুলো বড্ড এলোমেলো হয়ে পড়ে থাকে, যেটুকানি আমার মেকআপের সাজ সরঞ্জাম আছে সেইগুলোও কিন্তু একটা বক্সের মধ্যে আমি সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। এই দুটো জিনিস আমি আজকে বানাবো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, ভিডিওর লাস্ট পর্যন্ত থাকুন।
তো বন্ধুরা দেখুন কি সুন্দর অর্গানাইজ করে নিয়েছি জামা, টি শার্ট আর শর্টসগুলো। এটা কিন্তু ক্যাবিনেটের মধ্যে রাখলে যেটা যখন দরকার ইজিলি হাতের সামনে একদম গোছানো অবস্থায় কিন্তু আমরা পেয়ে যাব। তো বন্ধুরা দেখুন বেশ সুন্দর হয়েছে, মজবুত হয়েছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভীষণ মজবুত হয়েছে আর টেকসই হয়েছে। তো বন্ধুরা জিওর আমার এখানে যে নেটওয়ার্কের কানেকশান আমরা নিই তার একটা বক্স আছে, যেটা আমি আগেও বললাম একটা মেকআপের বক্স আমি এখানে বানাবো। আশা করি এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো থাকুন আমার সাথে।
তো বন্ধুরা বলুন, এই দুটো অর্গানাইজার আপনাদের কেমন লাগলো? দেখুন আমি মেকআপগুলো অল্প অল্প করে রেখে দিচ্ছি, বিশেষ করে লিপস্টিক, নেল পালিশ যেগুলো মোটামুটি এলোমেলো হয়ে থাকে, ছোট ছোট জিনিস হাতের নাগালে পাওয়ার জন্য এইভাবে কিন্তু আমি করে নিলাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার সকলের সাথে প্রচুর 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 শেয়ার করবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যা প্রচণ্ড গরম চলছে, সকলে সাবধানে থাকবেন, আর জল জাতীয় জিনিস বেশি খাবেন, শরবত বেশি খাবেন, শরীরে ভালো করে দেখভাল করবেন। তাহলে আজকের মতন বিদায় বন্ধুরা, নমস্কার।